শাহআলী থানা বিএনপি নেতার বিরুদ্ধে চাঁদাবাজির মামলা নেওয়ায় থানা ঘেরাও করলেন রাজধানীর মিরপুরের শাহআলী থানা বিএনপির নেতাকর্মীরা। এ সময় শাহআলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শফিকুল ইসলামের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিতে থাকেন। ওসি শফিকুল ইসলামকে আওয়ামী লীগের দোসর আখ্যা দিয়ে ভুয়া ভুয়া বলে স্লোগান দিতে থাকে। শনিবার রাত বারোটার দিকে দুই শতাধিক লোক শাহআলী থানার সামনে অবস্থান নেন। ঢাকা উত্তরের যুবদলের সদস্য সচিব সাজ্জাদুল মিরাজ হ্যান্ড মাইক হাতে স্বৈরাচার সরকারের দোসর আখ্যা দিয়ে শাহআলী থানার ওসি শফিকুল ইসলামকে উদ্দেশ্য করে বলেন, উনাকে বহিষ্কার করে ভালো ওসি দিতে হবে। আন্দোলনকারীদের অভিযোগ, বাড়ির মালিকের কথা শুনে ওসি মিথ্যা মামলা নিয়েছে। শাহআলী থানা বিএনপির সাধারণ সম্পাদক জাকির ওরফে বাবুর্চি জাকিরের বিরুদ্ধে মারধর ও চাঁদাবাজি মামলা নিয়েছে পুলিশ। জাকির ও তার লোকজন স্থানীয় এক বাসিন্দার মেয়ে ও তারা স্বামীকে মারধর করে চাঁদা দাবির অভিযোগে এই মামলা হয়। মামলা নেওয়ায় ওসির পদত্যাগ দাবি করছেন বিএনপি নেতাকর্মীরা। পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আশ্বাসে আন্দোলনকারীরা থানা ত্যাগ করেন।
ষোলো বছর ষোলো বছর আওয়ামী লীগ দোসরদের যারা অত্যাচারিত হয়েছেন আপনারা, আমরা একটা ভালো ওসি চাই। আমরা ভালো ওসি চাই। আওয়ামী লীগের দোসররা তাকে অবশ্যই তার শাস্তি দেওয়া হবে। আপনাদের দাবি যেন অবশ্যই মানে মেনে নেওয়া হবে। আপনাদের আমার অনুরোধ, এলাকার
পদত্যাগ, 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 পদত্যাগ। ঘুষখোর ওসি, ওসি ঘুষখোর, এই ওসি ঘুষখোর, ঘুষখোর।
এই খালি করেন তো, খালি, এই,
আর না, আর না, আর না,
যাও,
আর না, আর না, প্রায় নিয়ন্ত্রণে নিয়ে আসছে ভাই,
সবাই যাও, সবাই যাও ভাই, সবাই যাও। আমার সাথে যারা আসছে তারা ওই পাশে যাও, আর সবাই যাও।
চলে যাচ্ছে।
এলাকার মানুষজন সবাই চলে যান ভাই, সবাই চলে যান।